Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে টাটা স্টিল কোম্পানিতে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগ করা হচ্ছে। ছ হাজার শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে ভেরিয়াস ম্যানেজমেন্ট অ্যান্ড আদার্স, ছ হাজারটি শূন্য পদ আছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে বিভিন্ন পদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। মূলত স্নাতক অথবা স্নাতকোত্তর ম্যানেজমেন্ট এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অথবা ট্রেডস ট্রেনিং সম্পর্কিত উচ্চ ডিগ্রি প্রাপক প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে অগ্রাধিকার পাওয়া যাবে। স্যালারি দেবে প্রত্যেক প্রার্থীকে সর্বনিম্ন চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ আটষট্টি হাজার তিনশো টাকা পর্যন্ত। বয়সসীমা আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সংস্থার রিক্রুটমেন্ট পোর্টালের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন। নির্দিষ্ট ওয়েবসাইটে উল্লেখিত প্রতিটি পদের পাশেই আবেদনের অপশান রয়েছে। সেই অপশানে ক্লিক করলে অনলাইন আবেদনপত্রের উইন্ডো ওপেন হবে। উক্ত আবেদনপত্রে উল্লেখিত সমস্ত তথ্যগুলি সঠিকভাবে পূরণ করে সাবমিট অপশানে ক্লিক করলে আবেদন নথিভুক্ত হয়ে যাবে। আবেদনের শেষ তারিখ আটই অগস্ট দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।